খোয়াইয়ে মডেল সোলার ভিলেজ নিয়ে জেলা শাসকের কনফারেন্স হলে আয়োজিত হয় এক গুরুত্বপূর্ণ সভা। এদিন বিভিন্ন গ্রামের গ্রাম প্রধান, উপপ্রধান থেকে শুরু করে বিভিন্ন অফিসিয়ালদের নিয়ে আয়োজিত হয় ওই গুরুত্বপূর্ণ সভাটি। উপস্থিত ছিলেন জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা সিংহ রায়, খোয়াইয়ের অতিরিক্ত জেলা শাসক অভেদানন্দ বৈদ্য, খোয়াই জেলা পরিষদের সহ সভাধিপতি সত্যেন্দ্র চন্দ্র দাস সহ অন্যান্যরা।
আছে, জল আছে, কার্বন ডাই অক্সাইড আছে এবং মিথেন আছে। এই মিথেনের কিন্তু সবচেয়ে বেশি, এবং এই মিথেন কিন্তু যেটা আছে গোবরের মধ্যে, এটা কিন্তু খুবই ক্ষতিকারক।
মূল যে ওয়ার্কশপের মূল লক্ষ্য হলো মডেল সোলার ভিলেজ, এটা আমরা কিভাবে করতে পারি, আর মডেল সোলার ভিলেজ যে করব, এই কোনো একটা ভিলেজে যত সোলার দিয়ে যত বিদ্যুৎ উৎপাদন করা যায়, এর উপরে ওদের একটা প্রতিযোগিতা হবে। সেই প্রতিযোগিতার সময়কাল 10ই ডিসেম্বর থেকে 10ই জুন, এই 6 মাস এই প্রতিযোগিতা হবে। আমাদের 2000 উপরে পপুলেশন আছে, 160টা ভিলেজ। এই 160টা ভিলেজের মধ্যে এখানে প্রতিযোগিতা হবে। যে ভিলেজ সবচেয়ে বেশি সোলার ভিলেজ, সোলার, যেই সোলারের মধ্যে আছে পিএম কুসুম আছে, বায়োগ্যাস আছে, বিভিন্ন ছোটো ছোটো কম্পোনেন্ট আছে। এই ছোটো ছোটো কম্পোনেন্ট দিয়ে যেই ভিলেজ সবচেয়ে বেশি বিদ্যুৎ উৎপাদন করতে পারে, সেই ভিলেজকে 1 কোটি টাকা পুরস্কার দেওয়া হবে। তো এটা হলো একটা মানে স্বল্পকালীন একটা মেয়াদ, কিন্তু দীর্ঘকালীন মেয়াদে, অ্যাকচুয়ালি দীর্ঘকালীন মেয়াদের সরকারের যে উদ্দেশ্য, যাতে সোলার, যাতে আমাদের যত মানে ইলেকট্রিসিটি উৎপাদন হয়, যাতে ম্যাক্সিমাম সোলার দিয়ে হয়। কারণ সোলার দিয়ে হলে এখানে কোনো টাকা পয়সা দিতে হয় না। যেমন আমরা যদি উদাহরণস্বরূপ বলি, পিএম কুসুম, এখানে পিএম কুসুমে যে কৃষিক্ষেত্রে যে সেচের ব্যবস্থা করা হয়, এখানে ওনাদের সোলার পাম্পের দাম, 2 ওয়াটের দাম 2,70,000 টাকা। আমাদের কৃষক বন্ধুরা যদি মাত্র 15,000 টাকা সাবসিডি দেয়, তাহলে 2 লক্ষ টাকা, 2,70,000 টাকার ওনারা সোলার পাম্প পাবেন। এছাড়াও যেমন বায়োগ্যাস, ওনারা যদি 500 টাকা দেন, তাহলে ওনারা 25,000 টাকা সেখানে বায়োগ্যাসের যে সেখানে যন্ত্রটা পাবেন। এইভাবে যাতে সমগ্র গ্রামে, আমাদের গ্রামগুলোতে, আমাদের খোয়াই ডিস্ট্রিক্টে যাতে সোলার, যে আমরা সৌর উপকরণের মধ্যে যাতে বিদ্যুৎ উৎপাদন করা হয়, এই প্রকল্প, এই প্রচেষ্টা।
Thank you.
Khowai থেকে প্রদীপ ঘোষের রিপোর্ট, Tripura Pioneer.